Hello friends and guys, welcome back to my channel. R welcome সব ভাইকে আমার চ্যানেলে। তো চলে আসলাম আবার হেয়ার কাটিং ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই তো দেখতেই পাচ্ছেন আমার ক্লায়েন্টকে আমি অলরেডি হেয়ার কাটিং চেয়ারে বসিয়ে দিলাম হেয়ার কাটিংয়ের জন্য। এবার আমি হেয়ার পার্টিংও করে নিয়েছি। তো হেয়ার হেয়ার পার্টিং করেছি আমি হেয়ার লেয়ারের জন্য। লেয়ার কাটিং হচ্ছে, হেয়ার কাটিং স্টাইল আবার বলে দিচ্ছি। আর layer U layer U cutting style হচ্ছে আজকের হেয়ার কাটিং। আর এই তো আমি প্রথমে হেয়ার পার্টিং করে নিয়েছি লেয়ারের জন্য, তারপরে আমি ইউ কাটের জন্য আবার হেয়ার পার্টিং করব, মানে হেয়ার সেকশন করব। এই যে আমি লেয়ার কাট করছি। আর আজকের এই লেয়ার you hair কাটিংয়ের ভিডিওটি আমি বেশি কাট করছি না, কারণ যারা নতুন করে শিখতে চাইছেন পার্লারের কোর্স অথবা যারা শিখছেন তাদের জন্য খুবই মানে ভালো হবে আজকের এই টিউটোরিয়ালটা। সেই জন্যই আমি পুরো কাট না করেই ভিডিওটি সুন্দরভাবে মানে একটু সময় নিয়ে করছি। আর এই তো লেয়ার লেয়ার কাট হয়ে গেছে, এই হচ্ছে লেয়ার কাট। আর অল্প বাকি, খুব সুন্দর হচ্ছে কিন্তু লেয়ারটা, হেয়ারটি ভীষণ সুন্দর আমার ক্লায়েন্টের হেয়ারটি। এই হচ্ছে লেয়ার কাট। এবার আমি ইউর জন্য হেয়ার পার্টিং করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এক সাইডে আমি সুন্দর করে হেয়ারটি হেয়ার পার্টিং করে নিয়েছি, আবার এক সাইডে আবার হেয়ার পার্টিং করে নেব, তারপরে আমি কাট শুরু করছি। এই তো আমি এবার হেয়ার কাট শুরু করছি, ইউ কাট শুরু করছি। এই ফার্স্ট ফার্স্ট পার্টিংয়ের হেয়ারটি প্রথমে কাট করছি। আর আমি যে লেয়ার কাট করে রেখেছি সেই লেয়ার কাটের মাপ নিয়ে নিয়েই কিন্তু ইউ কাটটা করছি। সেভাবে যদি করি তাহলে খুব সুন্দর একটা ফাইনাল লুক হয়, উঁচু নিচু হয় না হেয়ারটি, সব হেয়ারের সাথে মিলিয়ে যায়, পুরো একেবারে লুকটা দেখতে খুব সুন্দর হয়। এই তো এবার প্রথম পার্টিংয়ের হেয়ার কাট কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি সেকেন্ড পার্টিং খুলবো, সেকেন্ড পার্টিংটি ওপেন করে আবার ইউ কাটটি খুব সুন্দরভাবে কাট করব। এই তো আমি যে প্রথমে প্রথম পার্টের কাট করে রেখেছি সেই কাটের মাপ অনুযায়ী কিন্তু উপরের উপরের যে পার্টিংয়ের হেয়ারগুলো কাটছি, কাট করছি। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। সাথে আমিও অনেক ভালো আছি আর অনেক আনন্দের সহিত কাজ করছি, কারণ মায়ের পুজো আসছে, মানে দুর্গা পুজো আর বেশি দিন নাই। এই তো কাজও শুরু হয়ে গেছে পার্লারে অলরেডি। আর ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে আর খুব সুন্দর। এই তো হেয়ার কাটিং কমপ্লিট। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।